আমি এরকম করে বুঝতে পারিনি ছাগলটা মরে যাবে। ছাগলটা কত ভালো ছিল, মরে গেল রে।
মাঠে ছাগলের ঘাস খাবার নিয়ে গেছিলাম, এক ছোট ভাই বলছিল ছাগল কিনবে। আমার এই জাতের ছাগল বেচবো না বলছিলাম, ওই ছোট ভাই কাকুতু মাকুতু করছে।
ठीक है।
ওই ভাই বলছিল একটা ভাই বিক্রি করো, একটা ভাই বিক্রি, কি করব আমার এই জাতের ছাগল, কি করব, হাতে টাকা পয়সাও নেই। জাতের ছাগলটা কি, একটা জাতের ছাগল হোক গে, একটা দিয়ে দে। টাকা পয়সা।
বড় ভাই, ছাগল নিতে চলে এসেছি।
আরে ছোট ভাই ভালো আছিস? হ্যাঁ ঠিক আছে, এখন বস বস বস, এখানটায় বস।
হ্যাঁ বসছি, দাঁড়াও।
বুঝতে পেরেছি কাছি, আমার একটা জাতের ছাগল তো বেচতে খুব ময়া লাগে, খুব জাতের ছাগল তো বিক্রি করতে খুব কষ্ট হচ্ছে। ছোট ভাই তাহলে তুমি সকালে এসেছো, তা কোন ছাগলটা নেবে পছন্দ করো?
হ্যাঁ এই পছন্দ কর দি ভাই।
হ্যাঁ তুমি পছন্দ করো।
अच्छा।
দাঁড়াও, এইটা কেমন দেখি তুমি? না এ হবে না, গায়ে কিচ্ছু নেই।
আরে ধরে এখানে আসো, এখানে আসো ছোট ভাই, এখানে আসো।
বড় ভাই, আমার এই ছাগলটা পছন্দ হয়েছে, এইটা নেবো।
তা ঠিক আছে, এই ছাগলটা হেভি সুন্দর ছাগল, বুঝতে পারো? আমি বেতাল ময়া করি এই ছাগলটা, এই ছাগলটা আমার হেভি সুন্দর ছাগল।
হ্যাঁ এইটা খুব পালাচ্ছে। বড় ভাই তাহলে কত দাম হলো বলো?
হ্যাঁ 1000 টাকা দিও ফোন।
তা ধর একটু
ठीक है।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া।
টাকাটা বের করি।
আরে আসবি কোন জায়গায় যাস না, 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 থাক, থাক।
1000 টাকা। এলো বড় ভাই, দাও ছাগলটা একটু ধরে রাখো, এটা একটু ফেলে।
ঠিক আছে।
বড় ভাই এটা কথা বলে যাচ্ছি, ছাগল মরে গেলে আমার টাকা ফিরিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বলো বলো। আরে আমার জাতের ছাগল, ও কথা বলতে হয়, নিয়ে যাও মরবে না। আমার জাতের ছাগল, ঠিক আছে নিয়ে যাও, নিয়ে যাও।
ঠিক আছে, আমি মরে গেলে টাকা ফেরত নেবো। ছাগল বিরাট ইয়ে।
আমার জাতের ছাগল বুঝতে ভাই, তুমি নিশ্চিন্তে নিয়ে চলে যাও।
বড় ভাই তোমার ছাগল এত দেখতে কেন?
আমার জাতের ছাগল তো টানছি ডাকছে, তুমি নিয়ে চলে যাও, কিছু হবে
ঠিক আছে বড় ভাই, তাহলে যাও। চুপ কর চুপ কর। এ ছাগল জাতি ছাগল, 1000 টাকায় কিনেছি, 1500 টাকায় বিক্রি করবো। বিক্রি করে আর বড় ভাইকে বলবো যে আমার তোমার ছাগল মরে গেছে। এই বাড়ির লোক বড় লোক, এই বাড়িতে নিয়ে যাই। চুপ কর চুপ কর, যা এই বড় লোক ভাইটা বাড়ি যাই, গিয়ে দামে বেচতে হবে ছাগলটা।
তোর ভাই এত বৃষ্টি পাচ্ছে, কাজ কাম বাড়ি ভর্তি, কি করবো?
হ্যাঁ।
ভাই এসেছো ছাগল নিয়ে?
তুমি ছাগলটা নিয়ে আসতে বলেছিলে বলে এনেছি।
হ্যাঁ
দাও 1500 টাকা দাও, তাই হবে।
ठीक है।
একদম 1500 টাকা, একটু কমবে না?
হ্যাঁ না
তাহলে
দাও ছাগলটা ধরো।
ভাই তাহলে আমি আসি।
হ্যাঁ আবার আসবে। হ্যাঁ
ঠিক আছে। 1000 টাকা দামের ছাগল 1500 টাকায় বিক্রি করিস, ভালোই লাভ হয়েছে। কেউ যদি দেখে ফেলে, বড় ভাইয়ের সাথে যদি বলে দেয়,
দাদুর কাছ থেকে ছাগল এনে এ লোক এই বাড়ি বিক্রি করতে গেল। বিষয়টা দেখে তিনি ও লোক কি করে।
ठीक है।
কেউ যদি দেখে ফেলে বড় ভাইয়ের সাথে বললি তো সমস্যা হয়ে যাবে। বড় ভাইয়ের সাথে বলবো ছাগল মরে গেছে, আমার টাকা ফিরিয়ে দাও। একজনের কাঁদার জন্য ঠিক করতে হবে 50 টাকা দিয়ে।
अच्छा,
রাস্তার দিকে গিয়ে দেখি একটা ভাই ঠিক আছে, গিয়ে ভাড়া করলো। ইনজামুল ভাই, ইনজামুল ভাই, তুমি কাঁদায় অ্যাক্টিং করো না?
হ্যাঁ হ্যাঁ, আমি তো কাঁদেরই অ্যাক্টিং করি।
আমার সাথে গিয়ে এক জায়গায় কাঁদতে হবে, তোমার 50 টাকা ভাড়া দেবো।
50 টাকা সব জায়গায় তো 100 টাকা দেয়, 50 টাকা দিলে হবে?
তা 50 টাকাই দিতে দেবো, আমি দিতে পারবো।
তুমি 60 টাকা দাও।
তাহলে চলো,
হ্যাঁ চলো যাই দেখি।
এই কাঁদার অ্যাক্টিংটা ভালো ভিডিও করবে।
হ্যাঁ ঠিক আছে।
ভাই ভাই এই বাড়িটা চলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
ভাই তুমি কাঁদার অ্যাক্টিংটা করো, এই যে ছাগল সেজে রেখেছি।
ঠিক আছে, আমি কাঁদার অ্যাক্টিংটা করছি, তুমি একটু, হ্যাঁ তুমি একটু পানি আনো।
ভাই দাঁড়াও, একটু পানি আনি। পানি লে গো, কাঁদার মতন অ্যাক্টিং করতে হবে।
समझ गया।
ছাগল বিক্রি করে যে টাকাটা লাভ করেছি সেইটা পুরো লস হয়ে যাবে, না কাঁদলে পুরো লস হয়ে যাবে। পানিটা সাজাও।
হ্যাঁ লাও দাও।
ভাই আমি আর তুমি মিলে কাঁদবো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও,
ঠিক আছে, লাও লাও লাও, শুরু করি শুরু করি শুরু করি শুরু করি। বসো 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 বসো। ও বাবা রে, ও মা গো, ছাগলটা এরকম করে মরে গেল, এরকম করে ছাগল মরে যাবে।
আমার 1500 টাকা দাম ছাগলটা মরে গেল।
আমি এরকম করে বুঝতে পারিনি ছাগলটা মরে যাবে। ছাগলটা কত ভালো ছিল, মরে গেল রে।
দোকানের দিকে যাই গে, চার দোকানে। এই কি ব্যাপার, এখানে কান্নার আওয়াজ আসছে কেন?
ছাগলটা এরকম করে মরে গেল।
দেখি ভাইরা কাঁদছো কেন এখানে?
ठीक है।
ছাগলটার জাত ভালো ছিল, এরকম করে ছাগলটা মরে গেল।
ভাই এখানে ছাগল মরে গেছে, তুমি গিয়ে একটু বড় ভাই জানিয়ে দাও দিদি।
কোন বড় ভাই?
ওই ছোট
ছাগলটা এরকম করে মরে গেল রে।
বয়স্ক মানুষ আছে ছাগল চড়ায়, তার কাছে ছাগলটা নিয়েছিলাম, একটু গিয়ে জানিয়ে দিও।
ও ছাগল মরে গিয়েছে?
ছাগলটা এরকম করে মরে গেল রে, ছাগলটা এরকম করে মরে গেল রে।
ও তা তোমরা কাঁদছো? তা ঠিক আছে, আমি গিয়ে জানাবো নাকি ভাই?
কষ্ট হচ্ছে ভাই, তুমি গিয়ে জানিয়ে দাও।
ठीक है।
ও আমি যাই তাহলে, আমি
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ যাও ভাই।
গিয়ে জানিয়ে দিই তাহলে।
এই ছাগলটা কত সুন্দর ছিল।
ছোট ছোট ভাইরা বলেছিল তো যে ছাগল মরে গেছে, ছোট ভাই গাড়ি জানাতে যায়। কি মনে হয় এখানে অজু করছে মনে হয় না দেখি। ও ছোট ভাই, তুমি ওই সে ছাগল বিক্রি করলে ছোট ছোট দুটো ছেলের কাছে,
হ্যাঁ বলবো। হ্যাঁ, ওই ছোট ভাইয়ের কাছে ছাগলটা বিক্রি করেছিলাম।
ও কি করেছিল, মরে গেছে বলছে, কাঁদছে, তুমি যাও, তোমার দাদি বলেছে যাও, ঠিক আছে।
মরে কি কি আমার জাতের ছাগল কোনোদিন মরবে না গো, আজকের মরে গেছে, কোনোদিন মরিনি। গিয়ে দেখে দিনি আমার জাতের ছাগল নাকি মরে গেছে।
এই ভাই ভাই ভাই, সেই দেখো তোমার বড় ভাই এসেছে। আরো জোরে জোরে কাজ, জোরে। ও বাবা রে, ও আল্লাহ গো, ও মা গো, ও
আমার শখের ছাগল মরে গেছে, আমি তো কোনোদিন বিশ্বাসই করি না। গিয়ে দেখি দিনি। আমি ছোট ভাই, কি হয়েছে?
তোমার শখের ছাগল মরবে না বলছিল, এই তো মরে গেছে, দাও টাকাটা।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
কি হলো ছাগলটা?
কাঁদো না, কাঁদো না ভাই, চুপ করো, চুপ করো।
এইরকম করে ছাগল। ও আল্লাহ গো, কি হলো?
ভাই কি কি কিসের যেন একটা ছাগল মরার মতন আওয়াজ না তো, দেখি তিনি কি ছাগল মরা না তো এটা। আমার নাতিকে বলে ছাগল মরিনি কো, ছাগল মরার নাটক করতে চায়।
ভাই ভাই, বুদ্ধিটা খাটলো না, তাড়াতাড়ি পালা।
তোর আমি চল এখানে পালাই।
কি করিস?